নমস্কার বন্ধুরা, কেমন আছেন সকলে? আশা করছি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। কয়েকদিন ধরে আমার শরীরটা এতটাই খারাপ, আপনাদেরকে আগের ভিডিওতে আমি জানিয়েছিলাম, আর সে কারণেই আজকে যাচ্ছি আমি হসপিটালে। জানেন কেন জানি না, সেই একদম ছোট্টবেলা থেকে ডক্টর, হসপিটাল, মেডিসিন এসব শুনলে নিজের মধ্যে একটা আতঙ্ক তৈরি হতো, আর সঙ্গে প্রচণ্ড টেনশন।
আর কত দূর রে? ও।
যদি আমি ভয়ে ডক্টর দেখাতে না আসি, তার জন্যই বুনু এই ব্যবস্থাটা আগেই করে রেখেছিল, অনলাইনে স্লট বুক করে রেখেছিল, যাতে করে হসপিটালে এসে আমাকে না ওয়েট করতে হয় এবং যাতে আমি হসপিটালে অবশ্যই আসি। অনেক বকাঝকা, অনেক কিছু করার পর আজকে আমাকে ফাইনালি ডক্টরের কাছে আনতে পেরেছে। এই যে দেখুন, আমি আজকে কলকাতার মুকুন্দপুরে আর এন টেগর হসপিটালে ডক্টর দেখিয়েছি। হসপিটালের ভিতরে কোনো রকম ভিডিওগ্রাফি অ্যালাউ ছিল না, তাই আপনাদেরকে আর শেয়ার করতে পারিনি। তবে হসপিটালটি খুবই ভালো এবং ওখানে যারা আছেন সবাই খুবই কোঅপারেটিভ। যাই হোক, আমরা এখন রাস্তায় চলে এসেছি। আর রাস্তায় আসতে আসতে বোন তো প্রেসক্রিপশান দেখে আমাকে শুধু বকেই যাচ্ছে, বকেই যাচ্ছে, তোকে কবে থেকে ডক্টর দেখাতে বলেছি, অথচ তুই একটা কোনো কথা শুনিস না। আর আমি ওদিকে ওর কনসেন্ট্রেশন যাতে ব্রেক হয়, আমায় যাতে আর বকাবকি না করে, তার জন্য দেখাচ্ছি ওই দেখ আর এন টেগর হসপিটাল। ও আবার আমায় বোঝাচ্ছে সেটা তো আমি জানি, এক্ষুনি তো ওখান থেকেই ঘুরে এলাম, এখন তুই শুধু তোর প্রেসক্রিপশানটা দেখ আর ভাব। সত্যিই তাই, আমার জন্য ওরা এতটাই টেনশন করছে, আর সেখানে আমি একেবারে টেনশন ফ্রি। ও শুধুমাত্র আমার বোন নয়, আমার ব্যাকবোনও বটে। আর এই যে এই দুজন মানুষকে দেখুন, যারা সর্বক্ষণ আমায় আগলে রাখে। একজন তো হসপিটাল থেকে বেরোনো মাত্রই ফোন করা শুরু করেছে, কোথায় কিভাবে কোন রিপোর্টটা করানো যাবে। রাস্তার মাঝে দাঁড়িয়ে ওরা দুজনে আলোচনা করছে, আর সেই জায়গায় দাঁড়িয়ে আমি শুধু বক বক করেই যাচ্ছি। আসলে অতিরিক্ত টেনশন হচ্ছে, যার কারণে এতটাই বক বক করছিলাম। এই ভিডিওটা এখানেই শেষ করছি। ঈশ্বরের আশীর্বাদে সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমিও ঈশ্বরের আশীর্বাদে, আপনাদের ভালোবাসায় এবং আমার কাছের মানুষগুলোর সহযোগিতায় খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠব।